হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার মেয়েদের নিয়ে, পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করলাম সকাল সকাল। তো মেয়ের আজকে পরীক্ষা, মেয়ের সাথে যাব, অনেক গার্ডিয়ান যাবে, তো ভাবলাম আমিও যাই। আমার হাজব্যান্ড বলছে আমাকে যাওয়ার জন্য। তো 7:30টার দিকে গাড়ি ছাড়বে, আমি 6:30টার দিকে মাদ্রাসায় চলে এসেছি। এই যে রাস্তাঘাটটা একদম ফাঁকা, এখনও লোকজন সেরকম নেই রাস্তাঘাটে। তো গিয়ে দেখি আমি মাদ্রাসায় মেয়ে খাবার খাচ্ছে। তো এই তো খাবার খেয়ে সবাই নিচে চলে আসছে, গাড়িও চলে এসেছে। আমি অলরেডি গাড়িতে উঠে বসে আছি আর ওরা নিচে দাঁড়িয়ে আছে। হুজুর ডাকছিল ওদের ছবি তোলার জন্য। তো সবাই একসাথে জড়ো হয়েছে। সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারে। তো হুজুর ওদেরকে দোয়া পরে সুন্দর করে ফু দিয়ে দিয়েছে। আর এই যে গাড়ি ছেড়ে দিল, আমাদের পিছনে কিন্তু আরও দুইটা গাড়ি আছে, তো আমরা সামনের গাড়িতে। আর বাজারের দোকানগুলো সেরকম এখনও খোলা হয়নি। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সে একটি কথাই বলবো, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এখানে এটার ভিতর পরীক্ষা হচ্ছে আর আমরা সবাই বাহিরে। মাদ্রাসা কিন্তু অনেক বড়, আমি পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর পিছনে আরও তিনতলা বিল্ডিং আছে, তো গেটের ভিতরে এটা পড়ে আর কি। তো আমরা এখানে বসে আছি আর পরীক্ষা এখানে হচ্ছে, দোতলায় হচ্ছে, তিনতলায় হচ্ছে, মানে জায়গায় জায়গায় পরীক্ষা হচ্ছে, ভাগ করা ভাগ করা আর কি। তো 3 ঘন্টা অপেক্ষা করেছিলাম। তো এখানে যখন বসেছিলাম তো হুজুরের বউ আর কি, ওরা ওখান দিয়ে লোকজন দিয়ে আমাদেরকে নিয়েছিল, নিয়ে চা নাস্তা করাইছে সকালে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে পরীক্ষা দিয়ে বের হয়ে আসলো। তো সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ভুল করে দিয়েছে, 10 নং প্রশ্নটা ভুল করেছে। এখানে লেখা ছিল যে ছড়া ছড়া লিখো, কবিতা তো আসছে, তো ছড়া মনে করেছে মনে হয় কবিতা, তো এখানেও কবিতা দিয়ে দিয়েছে। তো কবিতার জায়গায় ও কবিতাও ঠিক মতো দিয়েছে, আবার এই ছড়ার জায়গায় কবিতা লিখে নিয়েছে দুইটা। তো তার জন্য অনেক টাইম লেগেছে পরীক্ষাটা দিতে ওর। তো আর সব বাকি সব কিছুই সব ঠিকঠাক ছিল। তো বাচ্চা মানুষ এতটুকু যে করেছে এতে আলহামদুলিল্লাহ। অন্য জায়গায় তো এটা কিন্তু বোর্ড পরীক্ষা, খাতা সরাসরি ঢাকায় চলে যাবে। তো বাড়িতে এসে সব কাজকর্ম করে নিয়েছি তাড়াতাড়ি, কিছুই কিন্তু করেছিলাম না সকালবেলা। তো এসে রান্না বান্না করেছি, এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, সকালে কিছুই খাইনি, অনেক কষ্ট করেছি সারাদিন। আর এই যে আমার ছোট মেয়ে, ছোট জুতা দেখলে খালি জুতা নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য, আমার মেয়ের জন্য ভালো যেন একটা রেজাল্ট করতে পারে। তো আমার আজকের ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।